আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি ইদানিং সাহিত্যিক হয়ে গেছেন। তার সাহিত্য জ্ঞান বিস্মিত করছে আমাদেরকে তো বটেই, বিশেষ করে বাংলা সাহিত্য নিয়ে যারা গবেষণা করেন তারাও বোধহয় বিস্মিত হয়ে গেছে যে এত তত্ত্ব, তথ্য, উপাত্ত, উপাদান বাংলা সাহিত্যে ভরা, এই বাংলা সাহিত্যের ভেতরে এত গুরু গাম্ভীর্যপূর্ণ নিখাদ রস বের করে আনা, এটা বাংলা সাহিত্যের অধ্যাপক যারা তাদেরও কঠিন। সেখানে কি চমৎকার চমৎকার তথ্য রুহুল কবির রিজভী বাংলা সাহিত্যের কবিতা, প্রবন্ধ এবং উপন্যাস থেকে বের করতে শুরু করেছেন। আমরা চাই যে রুহুল কবির রিজভী বাংলা সাহিত্য গবেষণা করে আমাদের বাংলা সাহিত্যকে আরো অন্তর্দৃষ্টি, অনেক সম্ভাবনাময়, অনেক সৌন্দর্যময় এবং সাহিত্যের পাণ্ডিত্য দিয়ে ভরে দিক। দেখুন না রুহুল কবির রিজভী কি বললেন। তিনি বললেন কাজী নজরুল ইসলাম তিনি বিএনপির লোক ছিলেন। যুক্তি কি? যুক্তি হলো আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। এই যে কাজী নজরুলের চমৎকার একটা লেখনী, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। তিনি এই চমৎকার কাজী নজরুলের লেখনী থেকে তিনি বললেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এসেছে কাজী নজরুলের লেখনীর মধ্য দিয়ে। ওয়াও ওয়াও, বিএনপির জন্ম সেদিন আর কাজী নজরুল কবের। তিনি লিখলেন তার সেই লেখনী নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে কেন্দ্র করে লেখা, অথবা তার লেখনী থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের উত্থান। বাহ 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 বাহ, তাহলে তো মানতেই হয় কাজী নজরুল বিএনপির লোক ছিলেন। আচ্ছা, আবার তিনি বললেন রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার এক উপন্যাস লিখেছেন, উপন্যাসের নাম হলো নৌকা ডুবি। তো নৌকা ডুবি দিয়ে আবার বুঝাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর বিএনপির লোক ছিলেন। কোন শর্তে? শর্তটা হচ্ছে নৌকা ডুবি মানে নৌকা ডুবে গেল, আর নৌকা ডোবা মানে তো বিএনপির উত্থান, ধানের শীষের উত্থান। তাহলে নৌকা ডুবলো, ধানের শীষের উত্থান হলো। নৌকা ডুবি উপন্যাস লিখলো রবীন্দ্রনাথ ঠাকুর, এই নৌকাকে ডুবাতে গিয়েই তিনি বিএনপির লোক হয়ে গেলেন। বাহ, বিএনপির কি ভক্ত সমর্থকের এত অভাব? ইনিয়ে বিনিয়ে চোরা পথে নানা গলি দিয়ে বিভিন্ন আঙ্গিকে পথের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে কথার মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে কথাকে তোলপাড় করে ওলট পালট করে 6 and 9, 9 and 6 করে কথাকে টেনে হিসড়ে কাউকে না কাউকে বিএনপির দলে নিয়ে আসতে হবে। কেন ভাই? সমর্থকের কি এত অভাব?
মনে রাখুন, কাজী নজরুল এদেশের শ্রেষ্ঠ এক সম্পদের নাম। কাজী নজরুল বাংলাদেশ নামের একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রের জাতীয় কবি। বিএনপি, আপনাকে বলি, রুহুল কবির রিজভী ক্ষমতায় তো বারবার ছিলেন, কাজী নজরুল যদি আপনার বিএনপির লোক হয়, জাতীয়তাবাদী ছাত্র দলের উত্থানের সেই আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল হয়, তাহলে কাজী নজরুল আপনাদের সরকারের সময় কেন জাতীয় কবি হিসেবে প্রজ্ঞাপন জারি করতে পারেননি? যেহেতু কাজী নজরুলকে আপনারা জাতীয় কবি হিসেবে প্রজ্ঞাপন দিতে পারেননি, প্রজ্ঞাপন জারি করতে পারেননি, প্রজ্ঞাপন জারি করেননি, তার মানে হলো আপনার দলের লোক হলেও আপনারা তার উপরে সুবিচার করতে পারেন নাই, অবিচার করেছেন। এই অবিচারক হয়ে আবার তাকে দলে টানার মতো বোকামো কেন করছেন? এত বোকামির স্বর্গে কেন বসবাস করেন? বরং আপনার যদি বিবেকবোধ থাকে, অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান, কারণ তিনি, তার দল, তার অন্তর্বর্তী সরকার কাজী নজরুলকে জাতীয় কবি হিসেবে এই তো কদিন আগে প্রজ্ঞাপন জারি করলো। অতএব আপনারা নন, অন্তর্বর্তীকালীন সরকার মোবারকবাদ পায়, শুভাশীর্বাদ পায়, শুভেচ্ছা পায়, ধন্যবাদ পায়, কারণ তারা প্রজ্ঞাপন জারি করে জাতীয় কবিকে জাতীয় মর্যাদা দিয়েছেন। আর আপনারা সেটা টেনে হিঁচড়ে দলের পক্ষে নেন। কামের কাম করতে পারেন না, আকাম নিয়ে খুব বেশি আছেন। এইসব আকাম কুকাম বাদ দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সত্যিকারের বিএনপি করুন, গণতান্ত্রিক বিএনপি করুন, দেশপ্রেমিক খালেদা জিয়ার বিএনপি করুন, দেশপ্রেম বোধ দেখান, উল্টা পাল্টা ফতুয়া দেওয়ার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।